আসসালামু আলাইকুম। যারা চামড়ার জন্য লবণ নিতে চান একটু দানা মোটা দেখে তারা এই লবণগুলো নিতে পারেন চামড়ার জন্য। এই চামড়ার লবণ একটু মোটা দানা হবে, ঠিক আছে। এটা রেট পড়বে ছয়শো টাকা, চুয়াত্তর কেজি আজকের রেট। আজকের তারিখ হচ্ছে এগারো চার দুই হাজার পঁচিশ। আজকের তারিখে রেট পড়বে ছয়শো টাকা, চুয়াত্তর কেজি। গাড়ি ভাড়া আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে। গাড়ি ভাড়া আপনার। এই যে আমাদের লবণ মিল দেখেন, এগুলো সব এখান থেকে আমরা লবণ ডেলিভারি দিয়ে থাকি, দেখছেন। এই চামড়ার লবণ যারা নিতে চান সারা বাংলাদেশে দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে খাওয়ার লবণ, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চামড়ার, আর এটা হচ্ছে খাবারের। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুটার ভিতরে ডিফারেন্স দেখলেই বুঝতে পারবেন। দেখছেন ওটা কত সাদা, এটা কত কালো, কথা বুঝছেন? যেটা চামড়ার এটা হচ্ছে মোটা, একটু গোলা থাকবে, আর যেটা খাবারের এটা সাদা হবে। এ কথা বুঝছেন? এই যে দেখেন। তা আপনারা যেটা নিতে চান সেটার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। চট্টগ্রাম থেকে আপনি আসবেন, মাল নেবেন, টাকা দিবেন, বাকি হবে না, ক্যাশ অন ডেলিভারি এগুলো হবে না। মাল নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক এরকম। সবাই ভালো থাকবেন।